আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এবং সুস্থ আছি। Welcome to another new blog. আজকের ব্লগটিতে আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের অভ্যন্তরের বড় সর্দার বাড়ি।
তুলে ধরার চেষ্টা করব বড় সর্দার বাড়ির সকল খুঁটিনাটি তথ্য এবং বিস্তারিত। ভিডিওটি শুরু করবার পূর্বে চলুন জেনে নেই সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের বড় সর্দার বাড়ির লোকেশন সম্পর্কে।
ঢাকা বা ঢাকার আশেপাশের যে কোনো স্থান থেকে সর্বপ্রথম গুলিস্তান এবং গুলিস্তান থেকে চিটাগাং রোডগামী যে কোনো বাসে করে চিটাগাং রোড নেমে সেখান থেকে লোকাল সিএনজি অথবা মিনিবাসের মাধ্যমে চলে যাবেন মোগরাপাড়া বাস স্ট্যান্ড এবং সেখান থেকে রিক্সা করে চলে যেতে পারেন সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে।
বড় সর্দার বাড়িতে প্রবেশের জন্য আপনাদের সর্বপ্রথম সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের একটি টিকিট ক্রয় করতে হবে এবং এর পাশাপাশি বড় সর্দার বাড়িতে প্রবেশের জন্য আরও একটি টিকিট ক্রয় করতে হবে।
সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে প্রবেশ করতে আপনাদের গুনতে হবে জনপ্রতি পঞ্চাশ টাকা এবং বড় সর্দার বাড়িতে প্রবেশ করার জন্য আরও গুনতে হবে জনপ্রতি একশো টাকা করে। চলুন বড় সর্দার বাড়িতে প্রবেশের পূর্বে এর সংক্ষিপ্ত ইতিহাস সম্পর্কে কিছুটা জেনে আসি। প্রাচীন মুসলিম শাসনামলে বারোশো ছিয়ানব্বই থেকে ষোলোশো আট সাল পর্যন্ত সোনারগাঁও বাংলা প্রদেশের রাজধানী ছিল। এরপর রাজধানী ঢাকায় স্থানান্তর করা হলে সোনারগাঁওয়ের প্রাধান্য কমে যায়। দুটি ভাগ বিশিষ্ট সর্দার বাড়ির ছোট প্রবেশমুখের ভাগটিতে একটি দেওয়াল লিখন থেকে জানা যায় যে এই ভবনের পিছনে চারপাশে তিনটি ভবন মুঘল আমলের প্রথম দিকে নির্মিত। মধ্যভাগের লাল বর্গাকার ভবনটি বাংলার বারো ভূঁইয়াদের সময় নির্মিত হয়েছে এবং সামনের অংশ উনিশশো দুই সালে নির্মাণ করা হয় এবং এর নিচতলায় সাতচল্লিশটি কক্ষ এবং দ্বিতীয় তলায় আটত্রিশটি কক্ষ বিদ্যমান রয়েছে। চলুন তাহলে বড় সর্দার বাড়ির অভ্যন্তরে প্রবেশ করা যাক। সোনারগাঁওয়ের এই বড় সর্দার বাড়ির ইটের ফাঁকে ফাঁকে রয়েছে ইতিহাস, বাতাসের অনুরণনে দুর্বোধ্যতা আর মেঝে জুড়ে রহস্য ও রোমাঞ্চ। খানজানিসখানা, দরবার কক্ষ, ঠাকুর ঘর, গোসলখানা, কূপ, নাচঘর আর গুপ্তপথ নিয়ে বড় সর্দার বাড়ি। অবয়বে পুরনো বৈভব নেই, কিন্তু বৈভবের চলে যাবার দাগ রয়ে গেছে। বড় সর্দার বাড়ির সজ্জিতকরণ বিষয়ে নিচতলার কক্ষসমূহে নিদর্শন, দ্রব্য ও রেপ্লিকা দিয়ে প্রদর্শনের ব্যবস্থা করা হয়েছে। ছোট বড় সর্বমোট বত্রিশটি শোকেজে কাঠখোদাই, মৃৎশিল্প এবং অন্যান্য মাধ্যমের শতাধিক নিদর্শন গ্যালারিগুলোতে প্রদর্শিত হচ্ছে।
সোনারগাঁওয়ের বড় সর্দার বাড়ির সামনে দেখবেন দিঘি। ঝলমল রাতে প্রাসাদের লাল নীল সবুজ চীনামাটির ভাঙা প্লেটের উপর চাঁদের আলো পড়ে আর তার ছায়া চিকমিক করে দিঘির পানিতে পড়ে অপরূপ ছায়াবাজি সৃষ্টি করে। প্রচলিত আছে যে সোনারগাঁওয়ের এই দ্বিতল বড় সর্দার বাড়িটি ইশা খা তৈরি করেছিলেন, কিন্তু আসলে তা নয়। ইশা খাঁর সময় এই জায়গায় একটি ইমারত ছিল, কিন্তু যেই বাড়িটি এখন দাঁড়িয়ে আছে সেটা কোনো এক বাঙালি ধনী বণিক উনিশ শতকের শেষ দিকে তৈরি করেছিলেন। ইশা খাঁর সময়ের ইমারতটি এখনকার বাড়ির মধ্যভাগের লাল রঙের বর্গাকৃতির একটি জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে, আর দালানের সামনের অংশটি উনিশশো দুই সালে নির্মাণ করা হয়। দালানের সামনে ইটের তৈরি বাঁধানো ঘাটের দুই দিকে দুইজন ইংরেজ অশ্বারোহীর মূর্তি রয়েছে। মোট সাতাইশ হাজার চারশো বর্গফুটের দালানটির নিচতলায় সাতচল্লিশটি কক্ষ ও দোতলায় আটত্রিশটি কক্ষ রয়েছে। আশির দশকের গোড়ার দিকে প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক উদ্ধার ও আংশিক সংস্কার করার পর এটিকে National Folk Art and Craft Museum হিসেবে গড়ে তোলা হয়। দুই হাজার বারো সালে কোরিয়ান ইয়াংওয়াং কর্পোরেশন বিশ কোটি টাকা দেয় দালানটির আদিরূপ ফিরিয়ে আনার জন্য। আদিরূপে ফিরিয়ে আনতে কারিগরেরা চীনামাটির ভাঙা প্লেট, চিটাগুড় ও তেঁতুলের বীজের প্রলেপ দিয়েছেন এখানে সেখানে। ভবনের মেঝেতে ব্যবহার করেছেন সুদৃশ্য টাইলস ও মার্বেল পাথর। এছাড়াও বড় সর্দার বাড়িতে আরো অনেক আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন কারুকার্য সম্পন্ন অনেক প্রদর্শনী রয়েছে, সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করব। এর পাশাপাশি ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহিত করবেন। আপনার একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদেরকে আরও উৎসাহিত করে আরও নতুন নতুন বিভিন্ন তথ্যভিত্তিক ভ্রমণ সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য।
সোনারগাঁও বাংলার ঐতিহাসিক অঞ্চলের অন্যতম প্রাচীন রাজধানী এবং পূর্ব বাংলার একটি প্রশাসনিক কেন্দ্র ছিল। তাঁতি ও কারিগরদের বিশাল জনসংখ্যার সাথে বাংলার মসলিন বাণিজ্যের কেন্দ্রবিন্দু ছিল সোনারগাঁও। প্রাচীন গ্রিক ও রোমান বিবরণ অনুসারে এই পশ্চাৎভূমিতে এম্পোরিয়াম বা বাণিজ্যিক কেন্দ্র অবস্থিত ছিল, যা প্রত্নতাত্ত্বিকেরা ওয়ারি বটেশ্বর ধ্বংসাবশেষের সাথে শনাক্ত করেছেন। সোনারগাঁও ছিল মধ্যযুগীয় বাংলার প্রশাসনিক, সামুদ্রিক ও ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র। তেরোশো আটত্রিশ সালে এই শহরকে স্বাধীন বাংলার প্রথম রাজধানী করেন সুলতান ফখরুদ্দীন মোবারক শাহ।
এই কারণে সোনারগাঁয়ের আশেপাশে গড়ে ওঠে আবাসিক, প্রশাসনিক ও বাণিজ্যিক নানা স্থাপনা। তেমনই একটি আবাসিক নিদর্শন বড় সর্দার বাড়ি। মরক্কোর পর্যটক ইবনে বতুতা এই সময়ই সোনারগাঁও এসেছিলেন, দেখেছিলেন নগরবাসীর অর্থনৈতিক প্রাচুর্য। নদী পাড়ের বসতিটিকে তার মনে হয়েছিল মিশরের নীলনদ পাড়ের সভ্যতার সমতুল্য। এই বড় সর্দার বাড়ির প্রতিষ্ঠা করা হয় উনিশশো আশি সালে। এর পরবর্তীতে দুই হাজার বারো সালে এটিকে সর্বপ্রথম সংস্কার করা হয়। এর পরবর্তীতে দুই হাজার সতেরো সালে সর্বশেষ এটিকে সৌন্দর্যবর্ধন ও মেরামতের জন্য সংস্কার করা হয়। এর বিভিন্ন অবকাঠামোগত উন্নয়ন ও সৌন্দর্য বর্ধনের মাধ্যমে এটি এখন সোনারগাঁও জাদুঘরের মূল আকর্ষণে পরিণত হয়েছে। এর বাহিরের দিকে রয়েছে সুবিশাল একটি পুকুর এবং সৌন্দর্যবর্ধক বিভিন্ন ভাস্কর্য। এর বাহিরের দেওয়ালের নান্দনিক শিল্পকর্ম ও নিপুণ কারুকার্য, স্থাপত্যশৈলীর নৈপুণ্যতা আপনাদের মুগ্ধ হতে বাধ্য করবে। বড় সর্দার বাড়িটি সোনারগাঁওয়ের লোক ও কারুশিল্প জাদুঘরের সীমানায় অবস্থিত। এর অবস্থান ঢাকা থেকে সাতাশ কিলোমিটার দক্ষিণ পূর্বে। ঢাকা থেকে যেতে হলে গুলিস্তান থেকে বাসে করে সোনারগাঁওয়ের মোগরাপাড়া বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে অটোরিকশায় বড় সর্দার বাড়ি পৌঁছানো যাবে। সোনারগাঁও ঢাকার কাছে, তাই দিনে যেয়ে দিনে আসা যাবে। লোক ও কারুশিল্প জাদুঘর ও পানাম সিটিও দেখে আসা যাবে। এরই মাধ্যমে সোনারগাঁওয়ের বড় সর্দার বাড়ি নিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ হয়ে যাচ্ছে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। নতুন কোনো স্থানে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের পেজটির সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।